অনুষ্ঠিত হল এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অর্জুন পুরস্কার প্রাপ্ত রাজ্যের দাবা খেলোয়াড় দিব্যেন্দু বড়ুয়া ইসলামপুর তথা উত্তর দিনাজপুর জেলায় দাবা খেলার উন্নতির জন্য একাধিক পরিকল্পনা নিয়ে বিশেষ দিশা দেখান দিব্যেন্দু বাবু এই অনুষ্ঠানে দিব্যেন্দু বড়ুয়া ছাড়াও উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল ইসলামপুর দাবা অ্যাসোসিয়েশনের সম্পাদক সুব্রত বাইন ইসলামপুর জাভা অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সর্বাশিস পাল সহ অন্যান্যরা চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল বলেন খুব ভালো লাগছে দিব্যেন্দু বাবু এখানে নিজে এসেছেন ছোট শিশুরা খুবই অনুপ্রাণিত হবে দাবার উন্নতির জন্য পদক্ষেপ গ্রহণ করা হবে গ্র্যান্ডমাস্টার দিব্যেন্দু বড়ুয়া বলেন একাধিক পরিকল্পনা রয়েছে জেলার উন্নতি প্রকল্পে কলকাতা থেকে গ্র্যান্ডমাস্টাররা এসে ট্রেনিং দেওয়া সহ ছোট ছোট ক্যাম্প করা সহ বিভিন্ন দাবার প্রতিযোগিতা করা হবে তাতেই জেলায় দাবা উন্নতি লাভ করবে ইএস নিউজ ইসলামপুর দাবা খেললে কিছু লাভ হবে না উঠতে পড়াশোনার ক্ষতি হবে ওয়াক হয়ে যাবে সেটা কিন্তু আমার বাবা যেমন শুরু আমি যেমন শুরু করছি আমার বাবাকে আমাদের পরিবার থেকে আরম্ভ করে বাবার বন্ধু বান্ধব সবাইকে কিন্তু এই কথা শুনতে হয়েছিল এবং তো তার মধ্যে বাবা খেলেই গেছেন আটাত্তর সালে আমার প্রথম পারফরমেন্স স্টেট সাব জুনিয়র সিনিয়র চ্যাম্পিয়ন হয় তখন একটা এজ গ্রুপও ছিল না যে এখন এখন যেমন আন্ডার সেভেন নাইন ইলেভেন বিভিন্ন বয়স ভিত্তিক যে টুর্নামেন্টগুলো হয় তখন ছিল না তখন তো দুটোই ছিল আন্ডার সেভেন্টিন আন্ডার নাইনটিন সাব জুনিয়ার জুনিয়র এবং আত্মশায় যখন চ্যাম্পিয়ন হয় তারপরে ন্যাশনাল কোয়ালিফাই করি এবং তারপর থেকে আর পিছন ফিরে টাকা তৈরি নিই তারপর থেকে আমি আমার যাত্রা শুরু হয়ে যায় আমি নিজে আমি আমাদের যে সরকারের যে স্পোর্টস কাউন্সিল যে কমিটি আছে সেখানে আমি আছি এবং বিভিন্ন ক্ষেত্রে আমার আলোচনা হয় বিশ্বের ইনডোর গেমসেসবে তা নিয়েও আলোচনা হয় পুরো জামান জামান জেরুজালেম আমরা সহযোগিতা পাই ইসলামপুরে বা উত্তর দিনাজপুরে ইসলামপুরে দাবার ক্ষেত্রে কি কি পদক্ষেপ নেবেন এবং এই যে দাবা এই অঞ্চলে সেইভাবে আগে প্রসারণ সেই হিসেবে কি করবেন যদি একটু বলেন তাহলে ইসলামপুরে আমার প্রথমবার আসা এবং এখানে রিসার্চ কমিটি মানে ইসলামপুর সাবডিভিশনাল জেতার দাবা জার

ওনার আলোচনা হয়েছে এবং বিভিন্ন রকমভাবে আমাদের কিছু প্ল্যান আছে ওনাদের কিছু প্ল্যান আছে যেটা আমরা সারাভাবে আমরা বলছি আমাদের দিকটা আমরা ইয়ে করবো যেমন সবথেকে বড় যেটা প্রবলেম সবথেকে বড় প্রবলেম সেটা হচ্ছে যে ইকুইপমেন্ট প্লাস টুর্নামেন্টের অভাবটা ঘড়ি গড়ি তারপর বোট এখানে আরবিটারি কিছু হায়ার হবে তো এখানে আমাদের আমরা চাইছি যাতে মিনিমাম যাতে চেষ্টা করি এবং একটা যদি থাকে তাহলে তারা কিন্তু মানে এই অর্গানাইজেশন সুবিধা হবে টুর্নামেন্ট অর্গানাইজ করা টুর্নামেন্ট অর্গানাইজ এই কারণে থেকে আছে তারা সুযোগ পাবে আমরা এখানে আমাদের আজকে পৌরসভার আছেন যাতে করতে পারে উনি কথা দিয়েছে ভবিষ্যতে আমরা এখানে ইচ্ছা আছে যে আরবিটার্স ট্রেনিং ট্রেনার্স ট্রেনিং অর্গানাইজ করা আরও এখানে যদি কোচিংয়ের ব্যাপারে যদি কোনো কিছু সাহায্য লাগে সেটা আমার সারা থেকে আমরা সাহায্য করতে যে আমরা চাই যে বাচ্চাদের জন্য কোচিং ব্যবস্থা চালু করা এটা প্রতি মাসে থাকবে কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রত্যেক তিন মাস অন্তর কি দু মাস অন্তর যাতে ক্যাম্প করা হয় কম মানে ওয়ার্কশপ করা হয় তিন দিন চার দিনের যেখানে কলকাতা থেকে একটা মাস্টার গ্র্যান্ড মাস্টার এসে তিন দিন থাকলো তারা কোচিং করা হল তাতে তার বাচ্চা তাদের নতুন

কিন্তু সারা সেই সব জায়গায় হচ্ছে ট্রেনিং নেওয়া বা সেখানে সুযোগ পাওয়াটা সেটা থেকে বঞ্চিত হচ্ছে এটা নিয়ে কি বলবেন আপনি যারা কৃতি খেলোয়াড় স্টেট লেভেল খেলছে ডিস্ট্রিক্ট লেভেল খেলছে বাট দে আর নট গেটিং দ্য রাইট ওয়ে টু গো আপ টু সাই হ্যাঁ এটা নিয়ে ডেফিনেটলি কথা বলতে হবে আমাদের এখানে যে লোকাল অর্গানাইজেশন তাদের সঙ্গে সাইড অথরিটির কথা বলতে হবে আমাদের স্টেট বডি আমরা সারা বছর থেকে আমরা যারা প্রতিভাবান উদীয়মান খেলোয়াড় তাদের নাম আমরা রেকমেন্ড করতে পারি ফলে সাথে সাইড হতে তাদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করে সেটা ডেফিনেটলি আমরা আমরা হেল্প আজকে তো প্রথমে বলি আমাদের খুব ভালো লাগছে যে দেবেন্দুবাবু নিজে এখানে উপস্থিত আছেন এটাতে আমরা যারা দাবা খেলছেন বিশেষ করে ছোট ছোট বাচ্চারা তারা অনুপ্রাণিত হবে দাবার জন্য

তো সবারই যারা ট্রেনিং দেবে তাদেরও সবকিছু নিয়ম কানুন জানারও দরকার আছে তো সেই হিসাবে যেটা আমাকে আজকে বলা হলো যে বোর্ড বা ঘড়ি এই ব্যাপারটা আমরা নিশ্চয়ই সহযোগিতা করব আর যারা ইসলামপুর মহকুমা আমার খুব ভালো লাগলো যে সবগুলা জেলার মধ্যে একমাত্র ইসলামপুর জেলায় ইসলামপুর মহকুমা একটা কমিটি হয়েছে তার মানে আমরা অনেকে এগিয়ে আছি ডাবাহার ব্যাপারটাতে তো নিশ্চয়ই আগের দিন যেদিন অপিনিং হয় সেদিন আমি গেছিলাম এর আগে একটা কম্পিটিশন হয়েছিল সেখানে আমি ছিলাম কর্মশালাতে রায়গঞ্জেও একটা কম্পিটিশন হয়েছিল সেখানে আমি সুব্রত বলেছিলাম আমাকে ফোন করবেন আমি যাব যাই হোক আপনারা এখানে যারা দাবা খেলোয়াড় যারা উপস্থিত আছেন দাবা মানে আমার বুদ্ধিটাকে খুব ডেভেলপ করে এটার জন্য দাবাটা ব্রেনটা যে ডেভেলপ করে আর সব কিছু জায়গায় ডেভেলপমেন্টটা তো সবসময় এগিয়ে থাকবে

तो जरा गार्जियन ना चे तादर के उनको तो रोज फिजिकल एक्सरसाइज तो बात चलने कुम दौड़ कर आते फिजिकल एक्सरसाइज जो लेते शे फिजिकल फिट थक में फिजिकल फिट थक में पढ़ाचना भालो कर में दावा भालो कर में सब जगह ये नहीं है सब एक कहानी कौन है धक्का नेक्स्ट जेन ब्रॉडबैंड सर्विस प्रेजेंट न्यू ईयर धमाका रिचार्ज फॉर फाइव मंथ्स एट अ टाइम एंड गेट वन मंथ रिचार्ज एब्सोल्युटली फ्री শনিবার ইসলামপুরে অবস্থিত উত্তর দিনাজপুর জেলা পরিষদের অতিথি নিবাসে চেস ওয়ার্কশপ উইথ গ্র্যান্ড মাস্টার অনুষ্ঠিত হল এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অর্জুন পুরস্কার প্রাপ্ত রাজ্যের দাবা খেলোয়াড় দিব্যেন্দু বড়ুয়া ইসলামপুর তথা উত্তর দিনাজপুর জেলায় দাবা খেলার উন্নতির জন্য একাধিক পরিকল্পনা নিয়ে বিশেষ দিশা দেখেন বাবু এই অনুষ্ঠানে দিব্যেন্দু বড়ুয়া ছাড়াও উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়া আগরওয়াল ইসলামপুর দাবা অ্যাসোসিয়েশনের সম্পাদক সুব্রত বাইন ইসলামপুর জাভা অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সর্বাশিস পালসহ অন্যান্যরা চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল বলেন খুব ভালো লাগছে দিব্যেন্দু বাবু এখানে নিজে এসেছেন ছোট ছোট শিশুরা খুবই অনুপ্রাণিত হবে দাবার উন্নতির জন্য পদক্ষেপ গ্রহণ করা হবে গ্র্যান্ডমাস্টার দিব্যেন্দু বড়ুয়া বলেন একাধিক পরিকল্পনা রয়েছে জেলার উন্নতি প্রকল্পে কলকাতা থেকে গ্র্যান্ডমাস্টাররা এসে ট্রেনিং দেওয়া সহ ছোট ছোট ক্যাম্প করা সহ বিভিন্ন দাবার প্রতিযোগিতা করা হবে তাতেই জেলায় দাবা উন্নতি লাভ করবে ইয়েস নিউজ ইসলামপুর বয়স্কদের খেলা দাবার হচ্ছে সঙ্গে খেলা দাবার হচ্ছে নেশা খেলা দাবা খেললে বাচ্চাদের রকম কিছু লাভ হবে না পড়াশোনার সেটা কিন্তু আমার বাবা যেমন শুরু আমি যেমন শুরু করেছি আমার বাবাকে আমাদের পরিবার থেকে আরম্ভ করে বাবার বন্ধু বান্ধব সবাইকে কিন্তু এই কথা শুনতে হয়েছিল এবং ঠিক তো সুতরাং তার মধ্যে বাবা খেলিয়ে গেছেন আটাত্তর সালে আমার প্রথম পারফরমেন্স আর স্টেজ সাব জুনিয়র জুনিয়র সিনিয়র চ্যাম্পিয়ন হয় তখন একটা এজ গ্রুপও ছিল না যে এখন এখন যখন আন্ডার সেভেন নাইন ইলেভেন বিভিন্ন বয়স ভিত্তিক যে টুর্নামেন্টগুলো হয় তখন ছিল না তখন তো দুটোই ছিল আন্ডার সেভেন্টিন আন্ডার নাইনটিন সাব জুনিয়র জুনিয়র এবং আত্মসালে যখন চ্যাম্পিয়ন হয় তারপরে ন্যাশনাল কোয়ালিফাই করি এবং তারপর থেকে আর পিছন ফিরে টাকা তৈরি নিই তারপর থেকে আমি আমার যাত্রা শুরু হয়ে যায় আমি নিজে আমি আমাদের যে স্পোর্টস কাউন্সিল যে কমিটি আছে সেখানে আমি আছি এবং বিভিন্ন ক্ষেত্রে আমরা আলোচনা হয় বিশেষ করে ইনডোর গেমসে বিশেষ করে তাদের নিয়েও আলোচনা হয় এবং যখন যখন যে অনুযায়ী দরকার পরে আমরা আমরা সহযোগিতা পাই ইসলামপুরে বা উত্তর দিনাজপুরে ইসলামপুরে দাবার ক্ষেত্রে কি কি পদক্ষেপ নেবেন এবং এই যে দাওয়া এই অঞ্চলে সেইভাবে আগে প্রসারণ সেই হিসেবে কি করবেন যদি একটু বলেন যেমন ইসলামপুরে আমার এই প্রথমবার আসা এবং এখানে যে সাব কমিটি মানে ইসলামপুর সাব ডিভিশনের জায়গা আর কমিটি গঠন করা হয়েছে সুব্রতবাবু যিনি আমাদের সুব্রত সরকার যিনি সেক্রেটারি উত্তর দিনাজপুর জেলা দেওয়ার সংস্থা তো এটা একটা মানে বিশাল পদক্ষেপ তো মেয়েরা জাস্ট নতুন একটা অর্গানাইজেশন তো আমি আমি এসেছি আজকে খুব ভালো লাগে এখানে অনেক প্রচুর উৎসাহ আছে প্রচুর ক্ষুদে খেলোয়াড় আছে অনেক বাচ্চা খেলোয়াড় আছে তো অনেক কিছু পরিবর্তন আছে এটা আমাদের সঙ্গে আলোচনা হয়েছে ইসলাম খাবার যারা অর্গানাইজেশন আছে ওনার সঙ্গে আলোচনা হয়েছে এবং বিভিন্ন রকম আমাদের কিছু প্ল্যান আছে ওনাদের কিছু প্ল্যান আছে যেটা আমরা সারা ভাবে বসে আমরা বলছি আমাদের দিতে আমরা করবো যেমন সবথেকে বড় যেটা প্রবলেম সব থেকে যে বড় প্রবলেম সেটা হচ্ছে যে ইকুইপমেন্ট বা টুর্নামেন্টের অভাব তাহলে তারা কিন্তু মানে এই অর্গানাইজেশন করে শুনতে হবে টুর্নামেন্ট অর্গানাইজ করা টুর্নামেন্ট অর্গানাইজ করা এই কারণে যেখান থেকে প্রতিভাগুলো আছে তারা খেলার সুযোগ পাবে এই জন্য আমরা এখানে আমাদের আজকে পৌরসভার চেয়ারম্যান আছেন আমি এবং ওনাকে বলেছি যাতে ফাইন সিংয়ে করতে পারে উনি কথা দিয়েছেন ভবিষ্যতে আমরা এখানে ইচ্ছা আছে যে আরবিটার্স ট্রেনিং ট্রেনার্স ট্রেনিং অর্গানাইজ করা আরও এখানে যদি কোচিংয়ের ব্যাপারে যদি কোনো কিছু সাহায্য লাগে সেটা আমার সারা বাংলাদেশের আসার আমরা সাহায্য করতে পারছি আমরা চাই যে পাশে জন্য কোচিং ব্যবস্থা চালু করা এটা প্রতি মাসে থাকবে কিন্তু তার সঙ্গে প্রত্যেক তিন মাস অন্তর কি দু মাস অন্তর যাতে ক্যাম্প করা হয় বা কম মানে ওয়ার্কশপ করা হয় তিন দিন চার দিনের যেখানে কলকাতা থেকে স্টেশন মাস্টার ক্যাম্প মাস্টার এসে তিন দিন থাকলো তারা কোচিং গ্রহণ তাহলে আমি তার বাচ্চা তাদের নতুন মানে কোচে তারা অনেক কিছু তারা শিখতে পারবে অনেক কিছু পরিকল্পনা আছে এবং সেটা আশা করি নেক্সট এক বছরের মধ্যে আরও অনেক ডেভেলপ এই অর্গানাইজেশন এবং এখানে ডেভেলপমেন্ট দেবেন্দ্র শেষ প্রশ্ন হচ্ছে স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া খেলাকে এগিয়ে দেওয়ার জন্য ইনডোর আউটডোর দুটোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে দেখা যাচ্ছে উত্তর দিনাজপুরে ইন্ডোর আউটডোরে বহু কৃতি খেলোয়াড় আছে কিন্তু সারা সেই সব জায়গায় হচ্ছে ট্রেনিং নেওয়া বা সেখানে সুযোগ পাওয়াটা সেটা থেকে বঞ্চিত হচ্ছে এটা নিয়ে কি বলবেন আপনি যারা কৃতি খেলোয়াড় স্টেট লেভেল খেলছে ডিস্ট্রিক্ট লেভেল খেলছে বাট দে আর নট গেটিং দ্য রাইট ওয়ে টু গো আপ টু সাইট কথা বলতে হবে

দাবা খেলছেন বিশেষ করে ছোট ছোট বাচ্চারা তারা অনুপ্রাণিত হবে দাবার জন্য যে পরিকাঠামো দরকার এখন তো নিয়মকান্ন অনেক বদলে গেছে ঘড়িটাও দরকার এক সময় ঘড়ির ব্যাপারটা কিন্তু আমরা জানতাম না দাবা খেলতে গিয়ে চিন্তা করছে তো করছে আর যে কি চালটা দিলে ওর চিন্তাটাই শেষ হয় না তো দরকার ছিল এক সময় তখন ওটা চলছিল এখন তো টেকনোলজি অ্যাডভান্স হচ্ছে বলে অনলি ওয়ান থিং ইস কনস্ট্যান্ট প্র্যাকটিস চেঞ্জ প্রতি মুহূর্তে তো দাবাই অনেক নিয়মকানুন বদলেছে কোচিং হচ্ছে ট্রেনিং হচ্ছে তো সবারই যারা ট্রেনিং দেবে তাদেরও সবকিছু নিয়ম কানুন জানারও দরকার আছে তো সেই হিসাবে যেটা আমাকে আজকে বলা হতো যে বোর্ড বা ঘড়ি এ ব্যাপারটা আমরা নিশ্চয়ই সহযোগিতা করবো আর যারা ইসলামপুর মহ্বা আমার খুব ভালো যে সবগুলো জেলার মধ্যে একমাত্র ইসলামপুর জেলায় ইসলামপুর মহকুমা একটা কমিটি হয়েছে তার মানে আমরা অনেক এগিয়ে আছে দাওয়া ব্যাপারটা নিশ্চয়ই এর আগে দিন যেদিন অপিনিং হয় সেদিন আমি গেছিলাম এর আগে একটা কম্পিটিশন হয়েছিল সেখানেও আমি ছিলাম কর্মশালা কর্মশালাতে রায়গঞ্জেও একটা কম্পিটিশন হয়েছিল সেখানে আমি সুব্রতকে বলেছিলাম আমাকে ফোন করবেন আমি যাই হোক আপনারা এখানে যারা দাওয়া খেলোয়াড় যারা উপস্থিত আছেন দাওয়া মানে আমার বুদ্ধিটাকে খুব ডেভেলপ করে এটা জন্য দাওয়াটা ব্রেনটা যে ডেভেলপ করে আর সব কিছু জায়গায় ডেভেলপমেন্টটা ব্রেনটা তো সবসময় এগিয়ে থাকবে পাশাপাশি বাবু যেটা বললেন যে একটা ফিজিক্যাল এক্সারসাইজের একটু বাচ্চাদের দরকার আছে কেননা অনেক সময় একই জায়গায় আমরা বসে বসে আমরা দেখি আমাদের বাড়ি ফেটাতে একটু পেন আরম্ভ হয়ে যায় এক জায়গায় একটু চেঞ্জ করতে হবে কেন বসে আছে একটা খেলার পরে আরেকটা খেলাতে একটু যে মুভমেন্টটা করে নেয় পশ্চিমটা যেন তার চেঞ্জ হবে